আয়নাঘর তৈরি করে শেষ পর্যন্ত ওই আয়নাঘর জাতির সামনে চলে এসেছে। কি কথা বলেন? অনেক চেলা চামুন্ডা আছে, এরা বলেছে আয়নাঘর নাকি এমনি গুজবের কথা। তবে কথাগুলো কষ্ট নিয়ে বলতে হয়, এই আয়নাঘরটাকে মুছে দেওয়ার জন্য ষড়যন্ত্র হয়েছে, এটা আমরা দেখতে পেয়েছি। ওই আয়না ঘরে নতুন নতুন দেওয়ালের মধ্যে আমরা রং দেখেছি। কি কথা বলেন? কি কথা বলেন? ওই জায়গাতে লিখিত আকারে যারা বন্দী অবস্থায় ছিল এমন কঠিন অবস্থায় রেখে দিয়েছে। সেখানে মানুষ হচ্ছে ছয় ফিট, কিন্তু জায়গা দেওয়া হয়েছে দুই ফিট চার ফিট। সেখানে যে একজন মানুষ একজন মানুষ যে সোজা হয়ে তার পিঠটা মানে মাটিতেই বিছালো, শক্ত জায়গার উপরে বিছালো, কিন্তু পাটা যে টান করে শুয়ে থাকবে সেই সুবিধা দিয়ে দেয় নাই, তারা কষ্টের মধ্যে রেখেছে, একেবারে ছোট্ট ঝুপড়ির মধ্যে রেখে দিয়েছে। দিন শেষে যারা জুলুম করেছে এরা পালাতে বাধ্য হয়েছে। কি কথা বলেন? কি কথা বলেন? এর দ্বারা প্রমাণ হয়ে যায় এই পৃথিবীতে যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর উপর আস্থা রাখবে, তারাই পৃথিবীতে সম্মানিত হবে। এই যে আমরা পূর্বে ছাত্র একজন ছাত্রকে পাগড়ি প্রদান করেছি, এই ছাত্রর সম্মান আছে না নাই? আছে না নাই? বৃদ্ধ মানুষ দেখবেন বয়স হয়ে গেছে ষাট বছর সত্তর বছর, কিন্তু দশ বছরের হাফেজে কোরআনকে দেখলে ওই বৃদ্ধ মানুষও পর্যন্ত একটা আলাদা সম্মান দেয়। কি কথা বলেন? এই যে কোরআন, এই কোরআন যেই কাপড়ে আমরা মুড়িয়ে রাখি, এই কাপড় যদি মাটিতে পড়ে থাকতে দেখি, দুনিয়ার সব কাজ ফেলে দিয়ে ওই কাপড়ের কোরআনের গিলাফটাকে মাটি থেকে উঠিয়ে আমরা চুমুকে বুকে জড়িয়ে ধরি। কি কথা বলেন? কি কথা বলেন? আবার বিয়ে করতে যাওয়ার সময় জামাই শেরওয়ানি কিনেছে, যার যেমন সামর্থ্য তত দামি শেরওয়ানি কিনেছে, শেরওয়ানির দাম অনেক বেশি, পড়তে গিয়ে হঠাৎ করে মাটিতে পড়ে গেছে। এখন জামাই যদি মাটির থেকে উঠায়া দামি দামি কাপড় দামি শেরওয়ানি এই কথা চিন্তা করে যে মাটি থেকে উঠে যদি চুমু খায়, মানুষ বলবে দেখো বিয়ের আনন্দে মাথা নষ্ট হয়ে গেছে। কি কথা বলেন? কি কথা বলেন? দামি কাপড় চুমা খাইলে মানুষ বলে মাথা নষ্ট। কম দামি কাপড় মাটিতে পড়ে থাকলে কেউ যদি সম্মান না করে তাকে বলা হয় বেয়াদব। কি কথা বলেন? কারণ যেই কাপড়ের টুকরা কোরআনের সংস্পর্শে এসেছে ওর মর্যাদা বেড়ে গিয়েছে, তাকে সম্মান করা বাধ্যতামূলক হয়ে গিয়েছে। খালি দামি হলেই হবে না। কি কথা বলেন? কি কথা বলেন? যত টাকার মালিকই হোক না কেন, যত বড় চেয়ারে বসুক না কেন, তার মধ্যে যদি কোরআন না থাকে ওর সম্মান দুনিয়াতেও নাই আখিরাতেও নাই। কথা বলেন ঠিক কিনা?